হ্যালো বন্ধুরা, Happy recipe তে তোমাদের স্বাগত। আজকে তোমাদের বানিয়ে দেখাবো প্যাটিস। তোমরা দোকানে এই প্যাটিস কিনে খাও, কিন্তু বাড়িতে বানিয়ে খেলে এর টেস্ট একদম দোকানের মতন হয়। এখানে আমি পনিরের পুর দিয়ে প্যাটিসটা বানিয়ে নিয়েছি, তোমরা এখানে চিকেনের পুরও দিয়ে বানিয়ে নিতে পারো। তাহলে চলো কিভাবে আমি প্যাটিসটা বানিয়ে নিয়েছি দেখে নাও। একটি পাত্রের মধ্যে উষ্ণ গরম দুধ 1 কাপ দিলাম, আর দিলাম স্বাদ মতো লবণ আর একটি ডিম ভেঙে, আর দেব চায়ের চামচের 1 চামচ মতন ইস্ট। দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। একটি ঢাকনা দিয়ে দেব, 5 মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম। 5 মিনিট পরে ফিরে আসলাম। এখানে আমি চায়ের কাপে 2 কাপ ময়দা দিলাম। মাখানোর সময় যদি আরও তোমার ময়দা লাগে তো দিয়ে দিতে পারো। দেখো আমার এখানটা একটু ঢিলে হয়ে গেছে, আমি আর একটু ময়দা দেব, দিয়ে মাখাটা করে নেব। হয়ে গেছে মাখা। এখানে আমি 1 ঘন্টার জন্য একটি ঢাকনা দিয়ে রেস্টে রেখে দেব। পুর বানানোর জন্য একটি কড়াইয়ের মধ্যে সাদা তেল দিয়েছি। ছোট ছোট টুকরো করে কেটে রাখা পনিরগুলো আমি 1 থেকে 1.5 মিনিট ভেজে নিয়েছি। এখানে বেশি ভাজলে পনিরগুলো শক্ত হয়ে যাবে। ওই তেলের মধ্যে একটি মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে দিলাম, আর দিলাম রসুন কুচা আর আদা কুচিয়ে কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে একটি মিডিয়াম সাইজের টমেটো দিয়ে দেব। এবার আমি একে একে মশলাগুলো যোগ করব। স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর ঝালের জন্য দেব লাল লঙ্কার গুঁড়ো। এখানে ছোটো ছোটো টুকরো করে কেটে রাখা ক্যাপসিকামগুলো মশলার উপরে দিয়ে দিলাম, একসঙ্গে ভাজা ভাজা করে নেব। মশলাটা আমার ক্যাপসিকামের সঙ্গে কষিয়ে নিয়েছি। আর দুটো মিডিয়াম সাইজের আলু সিদ্ধ করে রেখেছিলাম, মেখে আমি ওই মশলার মধ্যে দিয়ে দিলাম। মিডিয়াম ফ্লেমে 1 থেকে 1.5 মিনিট ভেজে নিয়েছি। উপর থেকে যে পনিরগুলো আমি ভেজে রেখেছিলাম দিয়ে দিলাম। আলুর সাথে হালকা হাতে নাড়াচাড়া করে নিতে হবে যাতে পনিরগুলো না ভেঙে যায়।
পুরটা আমার বানানো হয়ে গেছে। এবার একটি পাত্রের মধ্যে আমি ঠান্ডা হতে দেব। দেখো, 1 ঘন্টা পরে আমি এলাম, হাতে একটু তেল লাগিয়ে নিয়েছি আর কত ময়দাটা সফট হয়েছে। আর এখানে প্যাটিসটা খেতেও যেমন টেস্ট হয়েছিল আর একদম সফট হয়েছিল। এখানে এবার আমি লেচি কেটে নিয়েছি, 6টা হয়েছে। এবার বেলে নেব। এবার পুরটা দিয়ে দিলাম। নিচ থেকে ঠিক এইভাবে প্যাটিসটা বানিয়ে নিতে হবে। দু সাইড দিয়ে এইভাবে মুড়ে দিতে হবে। হয়ে গেছে। ঠিক এইভাবে সবগুলো আমি বানিয়ে নিয়েছি। এবার আমি প্যাটিসগুলো ভেজে নেব। কড়াইয়ের মধ্যে তেল দিয়েছি। তেল এখানে আমি খুব হিট করে গরম করিনি। প্যাটিসগুলো একে একে দিয়ে দিলাম, দিয়ে এক সাইড হয়ে গেছে, পাল্টে দিলাম। মিডিয়াম ফ্লেমে প্যাটিসগুলো ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। দেখো, পরের বারে দিয়ে দিয়েছিলাম, হয়ে গেছে, তুলে নিয়েছি। কত সুন্দর হয়েছে, দেখতেও খুব সুন্দর হয়েছে, খেতেও খুব টেস্ট হয়েছিল। আমার নিত্য নতুন recipe পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে, লাইক, শেয়ার, কমেন্ট করবে আর সবাই খুব ভালো থাকবে।